গাইস, এবার আর অভিনয় নয়, এবার সত্যি সত্যি আলম হাসানের ওয়াইফ অর্থাৎ 4 নম্বর ওয়াইফ আলম হাসানকে ছেড়ে পালিয়েছে। হ্যাঁ ভিউয়ার্স, এমনটাই দেখা গিয়েছে। আপনারা রিসেন্টলি আলম হাসানের যে ফেসবুক পেজ রয়েছে সেখানে যদি যান তাহলে দেখতে পারবেন এরকমই একটা পোস্ট আলম হাসান রিসেন্টলি আবার দিয়েছে। তবে এর আগেরবার যে অভিনয় করেছে, অভিনয় করে তাদের মধ্যে যে একটা বিচ্ছেদের ব্যাপারটা দেখিয়েছে, এবার আর অভিনয় নয়, এবার ফাইনালি তাদের মাঝে বিচ্ছেদ হয়ে গেছে। কিন্তু এই ব্যাপারটি আলম হাসান সবার সামনে ক্লিয়ার করতে পারছে না, এই ব্যাপারটি ক্লিয়ার করতে লজ্জা পাচ্ছে, যার কারণে ইনডাইরেক্টলিভাবে কিছু কিছু পোস্ট দিয়ে ইনডাইরেক্টলিভাবে সে ব্যাপারটি সবার সামনে এক্সপ্লেন করার ট্রাই করছে। তবে একদিন দুদিন পর আসল ব্যাপারটি সবার সামনেই খোলাসা করবে আলম হাসান। আসলে কথায় আছে, যে জিনিসটা খারাপ সেটা শুরু থেকেই খারাপ হয়, আর যেটা আমরা আলম হাসানের ওয়াইফ মুক্তাকে দেখতে পেরেছি। আলম হাসান যখন মুক্তাকে বিয়ে করে তখন কিন্তু সবাই মুক্তাকে নিয়ে বাজে বাজে কথা বলেছে এবং দিন শেষে কিন্তু সেটাই ঘটলো। মুক্তা আসলেই সংসার করবার মেয়ে নয়, যেটা কিন্তু অলরেডি প্রথম দিকেই পাবলিকরা বলে দিয়েছে, আর সেটাই শেষ পর্যন্ত সত্যি হলো। তো ভিউয়ার্স, এবার যে ফাইনালি আলম হাসানের 4 নম্বর ওয়াইফ আলম হাসানকে ছেড়ে চলে গেছে, এটা শুনে আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে লিখে পাঠান। আর আপনি যদি আমার পেজে নতুন হয়ে থাকেন, অফকোর্স পেজটি ফলো করে রাখুন।